কারবালার মাটিতে চলুন, এই এক কারবালার মাটিতে বারো তেরো জায়গায় আজান হয়, এক কারবালার মাটিতে বারো তেরো জায়গায় আজান হয়। ও বাবারা, ওই আপনার এজিদের সেনাদের তাবুতে আজান হয়, বাবা ইবনে সাদের তাবুতে আজান হয়, সীমারের তাবুতেও আজান হয়। আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে আজান দেয়। এ বন্ধুরে, যে নবীর নাম নিয়ে আজান দেওয়া হয়, এর পাক জবানে বলেছেন হুসাইন মিন্নি ও আনা মিনাল হুসাইন, হুসাইন হলো আমার থেকে, আমি হলাম হুসাইন থেকে। কেউ যদি আমার হুসাইনকে কষ্ট দেয়, সে আমি রাসূলুল্লাহকে কষ্ট দেয়। বাবারে, আমার নবীর নাম নিয়ে আজান দাও, আর তার নাতি তিন দিন থেকে পানি পায় না রে বাবা। তোমরা কোন জাতের মুসলমান? তোমরা কোন জাতের মুসলমান এ যুবকেরা? তাই আমার নবী বলেছেন বাহাত্তরটি দল নামাজ রোজা হজ যাকাত কোরআন তেলাওয়াত করো, জাহান্নামে যাবে, একটি দল জান্নাতি হবে, ওই দলটি হলো হুসাইনি মুসলমান। চিৎকার মেরে কোন সুবহানাল্লাহ। কি মুসলমান? তিয়াত্তরটা দলে বাহাত্তরটা চলে গেল জাহান্নামে, কুল্লুহুম ফিন্নার, একটি জান্নাতি। যুবকেরা আমার, তাই তো গজলে বলা আছে, তোমার হোসাইন বাঁচাতে দিন কারবালায় হলো কুরবানি, ও ফাতেমা জননী। সুবহানাল্লাহ। ইমামে হোসাইন পাক রাদিয়াল্লাহু তাআলা আনহু জমিনে পড়ে আছেন বাবা, তীরের পর তীর, তলোয়ারের পর তলোয়ারের আঘাত। আব্বারে সোনাবাড়ি, আমার হোসাইন পাক, হুসাইন পাক রাদিয়াল্লাহু তাআলা আনহু বুকের উপরে বসে গেছে, নাম তার সীমার, মাথায় টুপি দেওয়া আছে রে বন্ধু, মুখে তার পাকা আপনার চাপ দাঁড়িয়ে রয়েছে, হাতে হীরার তলোয়ারটা রয়েছে রে বাবা। এই হীরার তলোয়ারটা নিয়ে হুসাইন পাকের গলাতে ছুরি চালাতে লেগেছে। ওরে বন্ধু রে, হুসাইন পাকের গলায় যখন হীরার তলোয়ারটা চালাই, সীমার আমার হোসাইন পাকের গলাটা কাটতে পারে না রে বাবা, হোসাইন পাকের গলাটা কাটতে পারে না রে বাবা, কেমনে পারবে রে বন্ধু? এ সীমারের মুখে মনে রাগ হয়ে গেল। এ বাবা, আমার রাসূলুল্লাহ যে হুসাইনের খাতিরে বেটা কুরবানি দিয়েছেন, যে হুসাইনের খাতিরে সেজদাটা লম্বা করে দিয়েছেন, যে হুসাইনের খাতিরে খুতবা ছেড়ে দিয়েছেন, যে হুসাইন পাকের খাতিরে রাসূলুল্লাহ আমার ঘোড়া সেজে গেছে। এ বন্ধুরে, এ সীমার তোর কি মায়া লাগলো না? আমার রাসূলুল্লাহর নাতির বুকের উপরে বসতে তোর কি মায়া লাগলো না? ইবনে সাদ, তোর কি মায়া লাগলো না? ওরে যে নবীর নামে আজান দিয়ে আমরা নামাজ আদায় করি, সেই রাসূলুল্লাহর নাতির বুকে আমি কেমন করে বসলাম? এ কোন জাতের মুসলমান? সংখ্যায় হলো বাইশ হাজার, আর আমার রাসূলুল্লাহর আলে পায়াত ছিল, আমার রাসূলুল্লাহর বাগানের ফুল ছিল মাত্র বাহাত্তর জন। ওরে সোনা মানিক, তাই বললাম আমি টুপি মাথায় দিলেই আমার হবে না, নামাজ পড়লেই সে আমার হবে না। অনেকে হয়তো বলবেন, হুজুর মুসলমানের ভিতরে ডিভাইডেড ভাগ করছেন কেন? আমি করি নে রে বাবা, কারবালার মাটি থেকে ভাগ হয়ে আসে। বাবা আমার বন্ধু সোনামানিক নামাজও পড়ে, নামাজ পড়েছে ফজরে, নীল আকাশ আজ লাল হইল যেন রক্তেরই বরণ। ইমাম হুসাইন শহীদ হলেন নানাজি উম্মতের কারণ। কাদের জন্য হুসাইন পাক শহীদ হয়েছেন? কাদের জন্য? আমাদের। কাদের জন্য? আমাদের জন্য। আমার বন্ধু খুব খেয়াল, খুব খেয়াল। নীল আকাশ আজ লাল হইল যেন রক্তেরই বরণ। ইমাম হুসাইন শহীদ হলেন নানাজি উম্মতের কারণ।
দেড়শত খান চিঠি দিয়া ওগো কুফায় ডাকি ধোকা দিয়া, দেড়শত খান চিঠি দিয়া কুফায় ডাকি ধোকা দিয়া, তারাই শেষ শহীদ করে, তারাই শেষ শহীদ করে এ কুফির কুচরণ। নীল আকাশ আজ লাল হইল যেন রক্তেরই বরণ। আহা কারবালার ওই মরুর পরে ইমাম হোসাইন লড়াই করে, কারবালার ওই মরুর পরে ইমাম হোসেন লড়াই করে। তিন দিন ধরে না দেয় পানি, তিন দিন ধরে না দেয় পানি, এজিদের বদ কারণ। নীল আকাশ আজ লাল হইল যেন রক্তেরই বরণ। জালে মেহেরা ঘিরে ঘিরে তীর মারিল ইমামেরে, জালে মেয়েরা ঘিরে ঘিরে ওগো তীর মারিল ইমামেরে। ইমাম হোসেন কাতর হালে, ইমাম হোসেন কাতর হালে আল্লাহকে করে স্মরণ। নীল আকাশ আজ লাল হইল যেন রক্তেরই বরণ। ফেরেশতারা আসিয়া বলে ইমাম হোসেনের দুই কদম তলে, ফেরেশতারা আসিয়া বলে ইমাম হোসেনের দুই কদম তলে, একটু হুকুম পেলে পরে, একটু হুকুম পেলে পরে ধুনিব তুলার মতো। কিসের মতো? তুলার মতো। তুলা ধুনাই করে। একটু হুকুম পেলে পরে ওগো ধুনিব তুলার মতো। নীল আকাশ আজ লাল হইল যেন রক্তেরই বরণ। সুবহানাল্লাহ। কারবালার ওই মরুর বালি রক্ত লাল হলো লালি। কারবালার ওই মরু বালি রক্ত লাল হলো লালি। কি শোনাব শিব তার সন্দময়, কি শোনাব শিব তার কাওয়ালি, হৃদয় ফেটে হয় চূরণ। নীল আকাশ আজ লাল হইল যেন রক্তেরই বরণ। আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আমার বন্ধু সোনা মানিকেরা মাথায় টুপি দি, হাতে হীরার তলোয়ার খানা নিয়ে হোসাইন পাকের বুকের উপরে বসে গেছে। সঙ্গে সঙ্গে হীরা তলোয়ারটা চালাচ্ছে বাবা, গলা নরম কাটতে পারে না, রেগে যায় সীমার, তলোয়ারটা দূরে ছুঁড়ে ফেলে দিয়েছে। ওই তলোয়ারটা একটা পাথরের উপরে লেগেছে বাবা, তলোয়ারটা সাত ভাগে ভাগ হয়ে গেছে। সীমার তলোয়ারটা নিয়ে এসেছি, এসে আপনার আবার গলায় চালাতে লেগেছে। ই বন্ধুরাও, ইমাম হোসাইনে পাক বলে, সীমার এটা কোন সময় আমাকে একটু বল। এটা হলো জোহরের অক, শুক্রবার মুহররমের দশ তারিখ ছিল। হে যুবকেরা, এটা এমন একটি দিন যেদিনে দুনিয়া সৃষ্টি হয়েছে, আবার এই দুনিয়া ওই দিনেই ধ্বংস হবে। এই দিনটা এমন একটি দিন যেদিন আদম পয়গম্বরের তওবা কবুল হয়েছে। এই দিনটা এমন একটি দিন আমাদের জাতির পিতা ইব্রাহিম খলিলুল্লাহ আগুন থেকে নেজাত পেয়েছেন। এই দিনটি এমন একটি দিন ইউনুস পয়গম্বর মাছের পেট থেকে নেজাত পেয়েছে। বাবা, বড় মূল্যবান আনন্দের খবর এই দিনে হয়েছে বাবা। এই দিন দুনিয়া সৃষ্টি, আবার ওই দিন দুনিয়া ধ্বংস হয়ে যাবে। হযরত ইমামে হোসাইন পাক বলেন, সীমার এইটু আমারে সময় দে, একটু সরে যাও, আমার বুকের ওপর থেকে উঠে যাও, আমার বুকের ওপর থেকে সরে যাও, আমি একটু দুই রাকাত নামাজ আদায় করে নেই। ওরে সীমার রে, তুই যদি হাজার চেষ্টা করিস আমার গলাটা তুই কাটতে পারবি না, কারণ তুই জেনেলে, কারণ তুই শুনেলে, যে গলায় তুই হীরার তলোয়ার চালাস ওই গলাতে আমার নানু, আমার নানু বারবার চুমু দিয়েছে। দুনিয়ায় এমন কোন খাঞ্জা তৈরি হয়নি, দুনিয়ায় এমন কোন তলোয়ার তৈরি হয়নি যে আমি হোসাইনের এই গলা কাটতে পারে। সীমার তুই উঠে যা, উঠে গেলে আমি দুই রাকাত নামাজ আদায় করে লেই তোকে বলে দেব কোন জায়গা থেকে তলোয়ার চালালে আমি হোসাইনের গলাটা তুই কাটতে পারবি রে। সীমার সর সরে যা। আল্লাহ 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 আল্লাহ। ও হোসাইনের পাগলেরা, ও হোসামানিকেরা আমার, এ হোসাইনে পাক রাদিয়াল্লাহু তাআলা আনহু এ কথা যখন বলেছেন, সীমার টুপি লাগিয়ে আছে, চাপ দাড়ি। ইবনে সাদ তারও মাথায় পাগড়ি, তার মাথায় টুপি। দলের সব মানুষই মুসলমান, কেউ বেই বাবা আমার অমুসলিম ছিল না। অনেকেই হয়তো বলবে আমিনুদ্দিন এ কথা বলেন কেন, অমুসলিমেরা তো আমাদেরকে বদনাম করবে। না রে বন্ধু না, মুসলমান যারা খাঁটি হলো তারা। মুসলমান কখনো জাহান্নামী হয় না। মুসলমান নাম রেখে এজিদের দালালি করে যারা, মুসলমান নাম রেখে বাবা আব্দুল ওয়াহাব নাজদির দালালি করে যারা, এরা মুসলমান নামে কলঙ্ক। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলেন, যারা কাফের হবে তাদের কাফের বলো। কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, সূরা কাফিরুন দ্বারা নামাজ আদায় করলে বেশি সওয়াব পাওয়া যাবে। এ বাবারা সোনা মানিকেরা, আমার রাসূলুল্লাহ রোজা নিয়েছে, আমার উম্মাতানেরা জেনে রাখো, কোরআন মাজিদের মধ্যে একটি সূরা আছে, যে সূরাটির নাম হলো সূরা লাহাব। আগে একটা বলেছি কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, এ সূরাটির নাম হলো সূরা কাফিরুন। নবী আপনি বলে দিন, আয় কাফিরেরা, লা আবুদু মা তা'বুদ, লা আবুদু মা তা'বুদুন, আমরা যার ইবাদত করি তোমরা তার ইবাদত করো না।
আল্লাহ কত সুন্দরভাবে গালি দিচ্ছেন, গালি দিলেও নেকি হয়। অনেকে বলেন হুজুর গালি দিলে নেকি হয়? ধরেন আপনি বলছেন ধ্বংস হোক অমুকের হাত, এটা কি? ধ্বংস হোক অমুকের হাত, কারুর নাম করি ধরেন মনে মনে আমি এনারই কথাই বলি, ভাই যখন পাশে আসে আমার নজরুল ইসলাম ভাই, ধ্বংস হোক সূর্য থেকে আমার নবীর চেহারা সুন্দর। শোনেননি? শোনেননি? বিগত পরশুদিনের খুতবায় ছিল, ছিল না? ও আমার সোনা মানিকেরা বাবারা, আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আব্বুজি আব্বুজি দশ বছর আমি হারিয়ে গেলাম, আমার কোনো খোঁজ আপনারা নিলেন না। ওগো আমার আব্বু, আপনি কি বলতে চাচ্ছেন বলুন। আব্বুজি বলে, বাবা আনাস, তোমার মা কান্নাকাটি করে, অনেকদিন বাড়ি ছেড়েছো, চলো বাবা বাড়িতে যাই। হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওগো আমার আব্বুজি, আমি যখন বাড়িতে ছিলাম আপনি আমাকে বকাবকি করেছেন, মারধর করেছেন, আমার অন্যায় হলে মা আমাকে বকাঝকা করেছে, মারধর করেছে। ওগো মা, ওগো আমার আব্বু, আল্লাহ পাক কোরআন শরীফের ভিতরে জানিয়েছেন, মায়ের থেকে বেশি, আব্বার থেকে বেশি, সন্তানের থেকে বেশি, অর্থের থেকে বেশি, আত্মীয় স্বজনের থেকে বেশি, ধন দৌলতের থেকে বেশি, নিজের জীবন অপেক্ষা বেশি আমি রাসূলুল্লাহকে মহাব্বত না করলে সে মুমিন হতে পারবে না। ওগো আমার আব্বুজি, আমি বাড়িতে ফিরে যাব না, তবে হতে পারে কখনো কখনো আমি মাকে আপনাকে দেখে আসতে পারি। আমি আনাস কোরআন মোতাবিক আমার জীবন গঠন করেছি, আমার জীবনের থেকেও বেশি, দুনিয়ার সব থেকে বেশি রাসূলুল্লাহকে ভালোবাসি। বাবা, আমাদের ভালোবাসা কি বেশি আছে? সন্তানের থেকে বেশি আছে? তাহলে এত নামাজ কাজা হতো? সন্তানের থেকে বেশি যদি হয় তাহলে মায়েরা কি বেপর্দায় থাকতো? সন্তানের মায়া পেয়ে নামাজ ভুলে যায়। আমার মায়েদের অনুরোধ করব, চলেন আগের ঘটনা থেকে আপনাদের আমি স্যাম্পেল দেই, এক্সাম্পল শরীফ দেই। ওগো আমার আম্মা জানেরা শুনুন, হযরত ইমামে হোসাইন পাক রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজের জন্য দাঁড়িয়ে গেলেন।
আমি হোসাইনে পাক নামাজের নিয়ত করে দাঁড়িয়েছেন, রুকু করেছেন, সেজদা করেছেন। ইমামে হোসেন পাককে কেউ আপনার কিনা সালাম ফিরাতে দেখেননি। যুবকেরা, হুসাইনে পাক বলেছিলেন, শিবার, তুই যখন আমার গলা কাটতে এসেছিস, এক কাজ কর, আমার এই সম্মুখের দিক থেকে গলাটা তুই কাটতে পারবি না, আমি হোসাইনে পাকের গলা তুই কাটতে পারবি না। আমার গলা যদি কাটতে হয় পিছন দিক থেকে তোকে কাটতে হবে। আমার এই গলায় আমার নানু বারবার চুমু দিয়েছে, দুনিয়ায় এমন কোনো খানজার নাই যে এই খান থেকে আমার গলা কাটতে পারে, কারণ এটা আমার নানুজির চুমার বরকত।